প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু এর রেজাল্ট কিভাবে দেখতে হবে চলুন সম্পূর্ণ প্রসেসটা দেখে আসি। এর জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে সার্চ বারে এসে লিখে দিবেন result.dgsh.gov.bd লিখে সার্চ করবেন। সাথে সাথে এ ধরনের একটা পেজ আপনাকে শো করবে। এবার একটু নিচে আসলে দেখতে পারবেন এমবিবিএস রেজাল্ট 2024-25 এখানে দেখাচ্ছে। যখন রেজাল্ট পাবলিশ হবে তখন আপনি দেখতে পারবেন এমবিবিএস রেজাল্ট 2025-26। এবার এর উপরে একটা ক্লিক করবেন, ব্যাস সঙ্গে সঙ্গে এ ধরনের একটা ইন্টারফেস আপনাকে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এমবিবিএস রেজাল্ট 2024-25, আপনার ক্ষেত্রে দেখাবে এমবিবিএস রেজাল্ট 2025-26। এবার নিচে দেখাচ্ছে এন্টার রোল নাম্বার here, এখানে আপনি আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর একদম ডান দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে রেজাল্ট, এর উপরে একটা ক্লিক করবেন, সাথে সাথে আপনার বিস্তারিত রেজাল্ট চলে আসবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অন্তত একটা লাইক করার জন্য অনুরোধ করছি।